যতই মন্দির পাহারা দেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের ব্যাপারে তারা ততক্ষণ রাজি খুশি হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না ভাববে তারা তোমরাও তাদের জাতি ভাই, ততক্ষণ পর্যন্ত এরা আমাদের প্রতি রাজি খুশি হবেই না। যতই আপনি পাহারা দেন, যতই বলেন পাহারা দেওয়ার কথা, যতই তাদেরকে আগলায় রাখেন, সত্যি কথা বলবেন, আমাদের আঞ্চলিকভাবে বিভিন্ন বাড়ির পর পর, বিভিন্ন গ্রামের পর পর সনাতন ধর্মী হিন্দুরা আছে না নাই? কবে কোন দিন আমরা হামলা করছি? করছি করছি আমরা? এই যে এত বছর গেল, হিন্দুদের পক্ষের সরকার গেল, কত হিন্দু ছেলেরা কত ধরনের কথাবার্তা রসুলকে নিয়ে, ইসলাম নিয়ে বলল। আমরা কবে কোন দিন আমাদের পাশের বাড়ি গিয়ে ভাঙচুর করছি? করছি সত্যি? সারা দেশে আপনাকে আমি একেবারে প্রমাণ সহ বলে দিব, আপনি সারা দেশে হিন্দুদের বাড়িঘর ভাঙচুরের ঘটনাগুলো যাচাই করেন, প্রমাণ পাবেন এগুলো প্রত্যেকটাই রাজনৈতিক কোনো না কোনো কিছুর কারণে ভাঙচুর হয়েছে। একেবারে কাছের প্রমাণ দিয়ে শুরু করি, নেত্রকোনা। নেত্রকোনায় ইসকন মন্দিরে হামলা, এটা কি মুসলিমরা হিন্দুদের মন্দিরে গিয়ে ধর্মীয় উস্কানির কারণে, ধর্মীয় দাঙ্গার কারণে করেছিল, নাকি ওখানকার স্থানীয় ঝামেলার কারণে হয়েছিল? এটা অনেকে জানেই না। এমনকি যারা ভাঙচুর করেছিল তাদের মধ্যে অনেক হিন্দুরাও জড়িত ছিল। প্রমাণ নিয়ে দেখেন না আপনি, নেত্রকোনার ইসকন মন্দিরে হামলা, এটা একটা ঐতিহাসিক ঘটনা, এখনো প্রমাণ নিয়ে দেখেন আপনি। মামলার আসামি এবং ওখানে যা যা হয়েছিল তাদের মধ্যে কারা ছিল। তাইলে এটা কি ধর্মীয় দাঙ্গা নাকি আঞ্চলিকভাবে অনেক সময় আমরা আমরাও তো মুসলিমরা মুসলিমরা মারামারি করে কিনা, ঝামেলা হয় কিনা, এই ঝগড়াঝাটিকে ধর্মীয় ভাবধারায় নিয়ে যাওয়া, ধর্মীয় লেবেল লাগাইয়া দেওয়া, এটাই পুরো বাংলাদেশে ঘটছে। শাল্লার ঘটনা নেত্রকোনা থেকে শুরু করলাম, এখন যাই শাল্লা, সুনামগঞ্জের শাল্লা। শাল্লার সেই ঐতিহাসিক ভাঙচুর, যেটা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের নামে, যে উনার দলের লোকেরা, উনার ভক্তরা গিয়ে হিন্দুদের ঘরবাড়ি আক্রমণ করছে। দিন শেষে জানা গেল স্বাধীন মেম্বার, আওয়ামী লীগের একটা মেম্বার ছিল, নাম কি? স্বাধীন মেম্বার। আমি এগুলো মুখস্থ রাখছি কোট করে, প্রত্যেকটার তথ্য আমাদের কাছে আছে। স্বাধীন মেম্বারের অধীনে ওই সুনামগঞ্জের সাল্লা এলাকায় পানি সেচ নিয়ে একটা দ্বন্দ্ব ছিল, দুই গ্রামে, দুই এলাকার দ্বন্দ্ব। এটা কি পানির সেচ, মানে সে কি করে ওই পানিটাকে আটকে রাইখা মাছ চাষ করে এবং ওখান থেকে মাছগুলো মাইরা বিরাট একটা টাকা পায়, এই কারণে পানি দিতে চায় না। এটা নিয়ে দুই দলে বিভক্ত হয়ে মারামারি লাগছে। সে সুন্দর ধর্মীয় যারা আছে তাদেরকে উস্কায়া দিয়া ওই বাড়িতে, হিন্দু বাড়িগুলোতে হামলা করাইছে তার নিজের স্বার্থ হাসিলের জন্য, আওয়ামী লীগের মেম্বার। আমাকে বলেন, এটা কি কোনো ধর্মীয় দাঙ্গা নাকি রাজনৈতিক কিংবা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার কারণে হয়েছে? এমন অসংখ্য বিবাড়িয়ার নাসিরনগরের কথা বলতে পারবো, ভুলার কথা বলতে পারবো, প্রায় প্রত্যেকটা হামলার পিছনে রাজনৈতিক উদ্দেশ্য নিহিত। এবং বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া গেছে আওয়ামী লীগ রাজনৈতিক ট্রাম্প কার্ড ব্যবহার করতে গিয়া হিন্দুদের ঘর বাড়িতে হামলা করছে, এটা প্রমাণিত সত্য। আচ্ছা, তাহলেও আমাদের বলতে মনে চায়, আমরা এত উদার হয়েও, আমরা এত উদারতা দেখিয়েও, আমি এটা সবার সামনে বলতেছি, হিন্দু কেউ থাকতে পারেন এখানে, সনাতন ধর্মের কেউ থাকতে পারেন, আপনারা বুকে হাত দিয়ে বলবেন, ধর্মীয় কারণে আপনাদের উপরে কখনো আঘাত লাগে? ধর্মীয় কারণে আঞ্চলিকভাবে আমাদের কোনো মুসলিমরা অন্য ধর্মাবলম্বীদেরকে গিয়া হামলা করছে? ভাই, এটা মুসলিমদের শিক্ষাই না। অন্য ধর্মের কারো গায়ে হাত তোলা, অযথায় কারো উপর আক্রমণ করা, এটা মুসলিমদের ইসলামের, রাসূলের, কোরআনের শিক্ষাই না। এটা মুসলিমরা জানে ভাই। অথচ কি দেখি আমরা, যতই মন্দির পাহারা দেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের ব্যাপারে তারা ততক্ষণ রাজি খুশি হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না ভাববে তারা তোমরাও তাদের জাতি ভাই, ততক্ষণ পর্যন্ত এরা আমাদের প্রতি রাজি খুশি হবেই না। যতই আপনি পাহারা দেন, যতই বলেন পাহারা দেওয়ার কথা, যতই তাদেরকে আগলায় রাখেন, সত্যি কথা বলবেন, আমাদের আঞ্চলিকভাবে বিভিন্ন বাড়ির পর পর, বিভিন্ন গ্রামের পর পর সনাতন ধর্মী হিন্দুরা আছে না নাই? কবে কোন দিন আমরা হামলা করছি? করছি করছি আমরা? এই যে এত বছর গেল, হিন্দুদের পক্ষের সরকার গেল, কত হিন্দু ছেলেরা কত ধরনের কথাবার্তা রসুলকে নিয়ে, ইসলাম নিয়ে বলল, আমরা কবে কোন দিন আমাদের পাশের বাড়ি গিয়ে ভাঙচুর করছি? করছি সত্যি? সারা দেশে আপনাকে আমি একেবারে প্রমাণ সহ বলে দিব, আপনি সারা দেশে হিন্দুদের বাড়িঘর ভাঙচুরের ঘটনাগুলো যাচাই করেন, প্রমাণ পাবেন এগুলো প্রত্যেকটাই রাজনৈতিক কোনো না কোনো কিছুর কারণে ভাঙচুর হয়েছে। একেবারে কাছের প্রমাণ দিয়ে শুরু করি, নেত্রকোনা। নেত্রকোনায় ইসকন মন্দিরে হামলা, এটা কি মুসলিমরা হিন্দুদের মন্দিরে গিয়ে ধর্মীয় উস্কানির কারণে, ধর্মীয় দাঙ্গার কারণে করেছিল, নাকি ওখানকার স্থানীয় ঝামেলার কারণে হয়েছিল? এটা অনেকে জানেই না। এমনকি যারা ভাঙচুর করেছিল তাদের মধ্যে অনেক হিন্দুরাও জড়িত ছিল। প্রমাণ নিয়ে দেখেন না আপনি, নেত্রকোনার ইসকন মন্দিরে হামলা, এটা একটা ঐতিহাসিক ঘটনা, এখনো প্রমাণ নিয়ে দেখেন আপনি। মামলার আসামি এবং ওখানে যা যা হয়েছিল তাদের মধ্যে কারা ছিল, তাইলে এটা কি ধর্মীয় দাঙ্গা নাকি আঞ্চলিকভাবে অনেক সময় আমরা আমরাও তো মুসলিমরা মুসলিমরা মারামারি করে কিনা, ঝামেলা হয় কিনা, এই ঝগড়াঝাটিকে ধর্মীয় ভাবধারায় নিয়ে যাওয়া, ধর্মীয় লেবেল লাগাইয়া দেওয়া, এটাই পুরো বাংলাদেশে ঘটছে। শাল্লার ঘটনা নেত্রকোনা থেকে শুরু করলাম, এখন যাই শাল্লা, সুনামগঞ্জের শাল্লা। শাল্লার সেই ঐতিহাসিক ভাঙচুর, যেটা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের নামে, যে ওনার দলের লোকেরা, ওনার ভক্তরা গিয়ে হিন্দুদের ঘরবাড়ি আক্রমণ করছে। দিন শেষে জানা গেল স্বাধীন মেম্বার, আওয়ামী লীগের একটা মেম্বার ছিল, নাম কি? স্বাধীন মেম্বার। আমি এগুলো মুখস্থ রাখছি কোট করে, প্রত্যেকটার তথ্য আমাদের কাছে আছে। স্বাধীন মেম্বারের অধীনে ওই সুনামগঞ্জের শাল্লা এলাকায় পানি সেচ নিয়ে একটা দ্বন্দ্ব ছিল, দুই গ্রামে, দুই এলাকার দ্বন্দ্ব। এটা কি পানির সেচ, মানে সে কি করে ওই পানিটাকে আটকে রেখে মাছ চাষ করে এবং ওখান থেকে মাছগুলো মাইরা বিরাট একটা টাকা পায়, এই কারণে পানি দিতে চায় না। এটা নিয়ে দুই দলে বিভক্ত হয়ে মারামারি লাগছে। সে সুন্দর ধর্মীয় যারা আছে তাদেরকে উস্কায়া দিয়া ওই বাড়িতে, হিন্দু বাড়িগুলোতে হামলা করাইছে তার নিজের স্বার্থ হাসিলের জন্য আওয়ামী লীগের মেম্বার। আমাকে বলেন, এটা কি কোনো ধর্মীয় দাঙ্গা নাকি রাজনৈতিক কিংবা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার কারণে হয়েছে? এমন অসংখ্য বিবাড়িয়ার নাসরিনগরের কথা বলতে পারবো, ভুলার কথা বলতে পারবো, প্রায় প্রত্যেকটা হামলার পিছনে রাজনৈতিক উদ্দেশ্য নিহিত। এবং বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া গেছে আওয়ামী লীগ রাজনৈতিক ট্রাম্প কার্ড ব্যবহার করতে গিয়া হিন্দুদের ঘর বাড়িতে হামলা করছে। এটা প্রমাণিত সত্য। আচ্ছা, তাহলেও আমাদের বলতে মনে চায়, আমরা এত উদার হয়েও, আমরা এত উদারতা দেখিয়েও, আমি এটা সবার সামনে বলতেছি, হিন্দু কেউ থাকতে পারেন, এখানে সনাতন ধর্মের কেউ থাকতে পারেন, আপনারা বুকে হাত দিয়ে বলবেন, ধর্মীয় কারণে আপনাদের উপরে কখনো আঘাত লাগে? ধর্মীয় কারণে আঞ্চলিকভাবে আমাদের কোনো মুসলিমরা অন্য ধর্মাবলম্বীদেরকে গিয়া হামলা করছে? ভাই, এটা মুসলিমদের শিক্ষাই না। অন্য ধর্মের কারো গায়ে হাত তোলা, অযথায় কারো উপর আক্রমণ করা, এটা মুসলিমদের ইসলামের, রাসূলের, কোরআনের শিক্ষাই না। এটা মুসলিমরা জানে ভাই। অথচ কি দেখি আমরা?